রামকৃষ্ণ দেবের দাইমা ও ভিক্ষে মা কামার ধনী কামারনি। রামকৃষ্ণদেবের মা যখন গদাধরের জন্ম দেন তখন ধনী কামারনি ধাইমা ছিলেন। তিনি প্রথমে গদাধরের অলৌকিক দৃশ্য দেখতে পান। ও মাকে দেখতে গিয়ে তার ছেলে কোথায় ঢুক পালিয়ে গেল তাই খুঁজে পাচ্ছিলেন না। তখন খুঁজতে খুঁজতে উনুনের ভেতরে ছাইয়ের মধ্যে তাকে পান এবং ধনী কামারনি দেখেন যে মানে ছেলে এত বড়, মানে ছ মাসের ছেলের মতো। তারপর গদাধরের যখন পৈতে হয় সেই সময় তাকে ভিক্ষে মা করতে চেয়েছেন গদাধর, কিন্তু।